নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভাস, Golpo kintu sottie চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে যে গল্পটি বলবো বা যার গল্প বলবো, তিনি এমন একজন বাঙালি যাকে হয়তো আজ আমরা প্রায় ভুলতে বসে চলেছি। কিন্তু আমরা যদি একটু বাংলার ক্রীড়া জগতের দিকে ফিরে যাই, তাহলে উনিশশো এগারো সালের মোহনবাগানের আইএফএ শিল্ড জয় যদি একটা মাইল ফলক হয়ে থাকে, তবে উনিশশো একুশ সালে ওনার বিশ্ব চ্যাম্পিয়ন জেতাটাও কিন্তু একটা মাইল ফলক হতে পারে। বা শুধু উনিশশো একুশ কেন, উনিশশো আঠেরো সালেও তিনি কিন্তু তার ক্রীড়া জগতে যে অবদান রেখেছিলেন তা কিন্তু বাঙালিরা আজকে অনেকেই জানেন না বা জানলেও ভুলতে বসেছেন। আমি আজ এমন এক ব্যক্তিত্বের কথা আপনাদের সামনে তুলে ধরব এবং আশা করব আপনারা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন এবং আপনাদের কেমন লাগলো সেই মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই মানুষটি সম্পর্কে যদি আপনাদের কাছে কোনো তথ্য থাকে অবশ্যই অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন কমেন্ট বক্সে। আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত রাত আটটার সময় এইরকম অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো চলুন আজকের গল্পটা এবার আমরা শুনে নিই।
একটু ভেবে দেখলে দেখা যাবে বাঙালি তার আন্তর্জাতিক মানের ক্রীড়া ব্যক্তিত্ব হিসাবে কাদের পেয়েছেন। নগেন্দ্রপ্রসাদ সর্বাধিকারী আঠেরোশো সাতাত্তর সালে ফুটবল খেলাটা নিয়ে এসেছিলেন এই বাংলায়। তারপর ফুটবলে হিসাব করে দেখলে বেশ কয়েক দশক পর উঠে এলো চুনি, পিকে, শৈলেন মান্নারা। আর সেই সময় আর একজন বাঙালি নাম এদের সঙ্গেই উচ্চারিত হতো, তিনি পঙ্কজ রায়। বিনু মানকারের সঙ্গে জুটি বেঁধে একটা বিশ্ব রেকর্ডের সৌজন্যে। ক্রিকেট আর ফুটবল বাঙালি নিতে শুরু করল উনিশ শতকের শেষ ভাগ থেকে। এরপর পিকে, চুনি, পঙ্কজ, তারপর কিছুটা আন্তর্জাতিক সাফল্য এসেছিল অ্যাডভেঞ্চার স্পোর্টসের হাত ধরে মিহির সেন, আরতি সাহা। আর শতকের শেষ ভাগে বাঙালি আবেগের গ্ল্যামারের ঝড় তুলে বাঙালির রত্ন সিংহাসনে বসে পড়লেন সৌরভ গাঙ্গুলি। কিন্তু এই কি বাঙালির ক্রীড়া আইকনদের স্থূলবৃত্ত? নয়তো। ইতিহাস ঘাঁটতে ঘাঁটতে উঠে আসে আরো অজস্র নাম। বিস্তৃত প্রায় বাঙালির ইতিহাসে এই নাম নিয়ে চর্চা হয়েছে ঠিকই, কিন্তু সমাজ, রাজনীতি আর অর্থনৈতিক পরিস্থিতির ত্রিভুজের তিন বিন্দুতে দাঁড়িয়ে এই সব আইকন রাজ কোথায়? কোথায় তাদের সেই সব কৃতির ধূসর প্রস্তর ফলক?
খোদাই করা নামগুলো শান দিল না তো কেউ বহুদিন। সেই আত্মবিস্মৃতি বাঙালির স্বভাব বিরুদ্ধ নয় একেবারেই। ধরা যাক উত্তর কলকাতার উনিশ নম্বর গোয়াবাগান স্ট্রিট। চট করে এমন একটা অদ্ভুত ঠিকানা বললে আজকের দিনে দাঁড়িয়ে শতকরা নব্বই ভাগ বাঙালি আর ঠাওর করতে পারবেন না কিছুই। অথচ পঞ্চাশ বছর আগে যদি ফিরে যাই, কোনো এক ছুটির সকালে এই গোয়াবাগান স্ট্রিটের সামনে দিয়ে গেলে ভেসে আসত পালোয়ানদের দরাজ গলা, তেল দলায়ের শব্দ। সেই টালির উনিশ নম্বর চৌচালার নিচে একটা চেয়ার পেতে বসে আছেন বৃদ্ধ। চামড়ায় বয়সের ভাঁজ পড়লেও বুকের ছাতি আর হাতের গুলির দিকে তাকালে স্পষ্ট হয়ে যায় যে তিনি তো আর যে সে মানুষ নন। তবে তিনি কে? উনিশশো তেরো সাল, বঙ্গভঙ্গের রেস তখন ফিকে। স্বদেশী আন্দোলনের আবহাওয়ার মধ্যেই রবীন্দ্রনাথের নোবেল প্রাপ্তির খবর ভেসে আসছে টেলিগ্রামে। কলকাতার অলিতে গলিতে তখন একটু একটু করে মাথাচাড়া দিচ্ছে ফুটবল। মোহনবাগান, এই একটা নামই বারুদের মতন ছড়াচ্ছে সেপিয়া কলকাতায়। সদ্য কল্লোলিনী কলকাতা থেকে তখন রাজধানী সরিয়ে দিল্লিতে নিয়ে গেছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। বঙ্গভঙ্গ রদের পর বেঙ্গল প্রেসিডেন্সি নিয়ে টালমাটাল চলছে কোম্পানির মধ্যেই, পাল্লা দিয়ে চলছে ব্রিটিশদের অত্যাচারও। বিপ্লবীদের আস্তানা হয়ে উঠছে উত্তর কলকাতার সভা সমিতিগুলো। ব্রিটিশ টমটম গাড়ির শব্দ থেকে বহু দূরে তখন ওই আখড়ার বৃদ্ধটি দাঁড়িয়ে রয়েছেন কয়েক হাজার মাইল দূরে স্কটল্যান্ডের এডিনবরায় স্কটিশ দৈত্য জিমি এসানের সামনে। তখন তার বয়স মাত্র একুশ। হ্যাঁ, ইনিই প্রথম বাঙালি ক্রীড়ার সুপারস্টার গোবর গুহ, কিংবদন্তি কুস্তিগীর, যার পোশাকি নাম যতীন্দ্রচরণ গুহ। জিমি এসানকে চিৎ করে ছিটকে দিয়েছিলেন তিনি সেই লড়াইতে। ভেবে দেখলে অবাক হতে হয় যে ব্রিটিশ অত্যাচারে তখন জর্জরিত বাংলা, আর সেই ব্রিটিশ মুলুকে গিয়েই হেভিওয়েট চ্যাম্পিয়ন হয়ে ফিরছেন এক বাঙালি কুস্তিগীর। সেই লড়াই জিতে তিনি পেলেন ব্রিটিশ এম্পায়ার হেভিওয়েট চ্যাম্পিয়নের খেতাব। আরও আশ্চর্যের, তিনিই প্রথম প্রাচ্যের কুস্তিগীর যিনি এ সম্মান অর্জন করেছিলেন মাত্র আঠেরো বছর বয়সে।
উনিশশো একুশ সালের তেইশে আগস্ট মার্কিন মুলুকের সান ফ্রান্সিসকোর বিশ্ব কুস্তি চ্যাম্পিয়নশিপে গোবর গুহ আবার প্রথম শ্রেণীর কুস্তিগীর হিসাবে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন হলেন। সেই ঐতিহাসিক লড়াইয়ে হারালেন জার্মান কুস্তিগীর অ্যাট স্ল্যাটারকে। এহেন মানুষটিকে নিয়ে সেই সময় আমেরিকার মস্ত স্টোরি বেরোলো ক্যান্সাস সিটি পোস্ট পত্রিকায় এই হেডিং সহ, Invasion of Hindu Menace breeds fear among matmen. Hindu আক্রমণে কুস্তিগীররা থরহরি কম্প। এখন ভাবলে কিরকম অবাক লাগে, তাই না? এই মানের আন্তর্জাতিক ক্রীড়া ব্যক্তিত্বকে বাঙালি বিস্মৃতির অতলে হারিয়ে ফেলতে চলেছে প্রায়। উনিশ শতকের শেষ থেকে বিংশ শতকের প্রথম ভাগ অবধি যদি উনিশশো এগারোর মোহনবাগানের আইএফএ শিল্ড যদি একটা মাইল ফলক হয়, তাহলে তার চেয়ে কোনো অংশে কম নয় উনিশশো আঠেরো আর উনিশশো একুশ সালে গোবর গোহের এই দুই মাইলস্টোন। এখন প্রশ্ন হলো, এই গোবর গুহ কে ছিলেন? কুস্তির ইতিহাস ঘাটলে দেখা যায় আঠেরোশো শতকের শুরুর দিকে ব্রজরাম গুহের নাম। ব্রজরামরা অবিভক্ত বাংলার জমিদার ছিলেন। ব্রজরাম গুহ সতেরোশো তেষট্টি সালে তার জন্ম এবং আঠেরোশো সালে মারা যান, অর্থাৎ তিনি বেশি দিন বাঁচেননি। কিন্তু তার বংশধরেরা জমিদারি ও সম্পদ সুরক্ষিত রেখেছিলেন। বিশেষত পুত্র শিবচরণ, যিনি সতেরোশো তিরানব্বই সাল জন্মগ্রহণ করেন এবং আঠেরোশো চুয়াত্তর সালে তিনি পরলোক গমন করেন। পুত্র শিবচরণ মুৎসুদ্দির কাজে পর্যাপ্ত অর্থ করেছিলেন। এই শিবচরণের নাতি ছিলেন অম্বিকাচরণ, আর এই অম্বিকাচরণের হাত ধরেই ডন কুস্তির নেশা ঢোকে গুহ পরিবারে। নাতির নতুন নেশায় শিবচরণের প্রত্যক্ষ প্রশ্রয় এবং বিপুল অর্থ ব্যয় ডন কুস্তিকে কালে কালে সম্ভ্রান্ত গোহবাড়ির এক কালচারে পরিণত করে। একথা হয়তো কারোরই অজ্ঞাত নয় যে কলকাতার ফুটবলের অনেক আগে থেকেই জনপ্রিয় খেলা ছিল কুস্তি আর কবাডি। এই আবহেই অম্বিকাচরণ কলকাতায় গোহ ঘরানার কুস্তি চালু করার নেশায় উন্মাদ হয়ে উঠেছিলেন। সেই সময় বাংলার কুস্তির আখড়া হিসাবে সবচেয়ে জনপ্রিয় হল গোহদের আখড়া, কলকাতার দর্জিপাড়া। পঁয়ষট্টি মসজিদ বাড়ি স্ট্রিটে চল্লিশটি গরু ও তিরিশটি ছাগলের পাশেই নরম মাটির আখড়া গড়া হয়েছিল।
শিক্ষার্থীদের জন্য বড় গ্লাসে দুধের ব্যবস্থাও করেছিলেন অম্বিকাচরণ। এই আখড়াতে গোবরের প্রথম দিন থেকেই সকলে বুঝেছিলেন যে এই ছেলে একদিন ইতিহাসে নাম তুলবেন। যতীন্দ্রচরণের ছোটবেলায় তার নাদুস নুদুস চেহারা দেখে পিতামহ অম্বুবাবু তাকে রসিকতা করে গোবরের ডেলা বলেছিলেন। সেই থেকেই তার ডাকনাম হয় গোবর। পিতামহের রসিকতায় গোবরের জেদ চেপে যায়। তিনি পিতামহের কাছেই প্রাথমিক অনুশীলন শুরু করেন। গোবরের কাকা খেতুবাবু গোবরকে তৈরি করতে গিয়ে দেখেন যে পনেরো বছর বয়সেই দু ঘন্টার কুস্তিতে ওর কোনো দমই খরচ হতো না। এই খেতুবাবু বা ক্ষেত্রচরণ গুহ আবার স্বামী বিবেকানন্দের কুস্তি শিক্ষাগুরুও ছিলেন বটে। উনিশশো দশ সালে মাত্র আঠেরো বছর বয়সে গোবর পেশাদার কুস্তিগীর হিসেবে তার কর্মজীবন শুরু করেছিলেন। এরপর উনিশশো বারো সাল থেকেই গোবর নিয়মিত বিলেতে লড়াই শুরু করলেন। আমাদের মনে রাখতে হবে, সেই সময় দাঁড়িয়ে পরাধীন ভারতের প্রতিনিধি হিসাবে যে গুটি কয়েক বাঙালি আন্তর্জাতিক স্তরে জায়গা করার ব্যাপারে অগ্রণী ছিলেন, গোবর ছিলেন তাদের মধ্যে অন্যতম। তার আগে নরমান প্রিচার্ড বলে এই কলকাতারই একজন উনিশশো সালে প্যারিস অলিম্পিক থেকে পদক এনেছিলেন। সে কথা প্রায় জানতেনই না কেউ, যদি না সাংবাদিক অজয় বসু এই তথ্য তুলে আনতেন। তবে সেখান থেকে তার ন্যাশনালিটিতে পরাধীন ভারতের নাম হিসাবে লেখা হয়েছিল ইস্ট ইন্ডিজ। সে নিয়ে আলোচনা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। উনিশশো বারো সাল, সে বছরই লন্ডনের জন বুল সোসাইটি কুস্তির এক বিশ্ব চ্যাম্পিয়নশিপ আয়োজন করেন। সেখানে বিশ্বের সমস্ত নামকরা কুস্তিগীরদের আমন্ত্রণ করা হয়। ব্রিটিশ ভারতের প্রতিনিধিত্ব করেন গামা পালোয়ান ও গোবর গুহ। সেবারে ইউরোপে যাত্রাকালে গোবর ইংল্যান্ড, সুইজারল্যান্ড এবং ইতালিতে বিভিন্ন কুস্তিগীরদের সঙ্গে লড়েন। গোবর দ্বিতীয়বার ইউরোপ যাত্রা করেন উনিশশো বারো সালে। এই যাত্রায় গোবর প্যারিসে একটি কুস্তি প্রতিযোগিতায় বিশ্বের প্রথম কৃষাঙ্গ হেভিওয়েট বিশ্ব চ্যাম্পিয়নের বিরুদ্ধে লড়েছিলেন। এরপরে তিনি স্কটল্যান্ডের সেরা কুস্তিগীর ক্যাম্বেলকে পরাস্ত করেন। তারপর তিনি লড়েন স্কটল্যান্ডের আর এক বিখ্যাত কুস্তিগীর জিমি অ্যাসানের বিরুদ্ধে। কুস্তির পালাতে অ্যাসান সর্বক্ষণ বেআইনিভাবে মুষ্টি চালনা করা সত্ত্বেও গোবর এসানকে ভূপতিত করতে সমর্থ হন। যুদ্ধ শুরু হলে তিনি উনিশশো পনেরো সালে দেশে ফিরে আসেন।
উনিশশো বারো থেকে উনিশশো পনেরো এই তিন বছরেই সারা বিশ্বের মূলত পাশ্চাত্য দেশগুলির কাছে বিস্ময় রেসলার হয়ে যান গোবর ওরফে যতীন্দ্রচরণ গুহ। দেশে ফিরেই তিনি দ্বিগুণ উদ্যমে নিজের কৌশল বাড়ানোর দিকে নজর দিয়েছিলেন। তিনি ভারতীয় কুস্তির রীতিতে বহু নতুন প্যাঁচের উদ্ভাবন করেন এই সময়টাতে। তার উদ্ভাবিত ধোঁকা, টিব্বি, গাধানেট, ঢাক, ট্যাং, পাট, ধোবা পাট, কুল্লা ইত্যাদি ভারতীয় কুস্তি রীতিতে সংযোজিত হয়। তার সর্বাধিক প্রচলিত পদ্ধতি হল রদ্দা। এই সময় কাঁধের আর কোমরের জোর বাড়াতে গোবর একশো ষাট পাউন্ডের ভারী পাথর গলায় ঝুলিয়ে ট্রেনিং করতেন। তবে সবচেয়ে মজার ছিল গোবরের ভোজন বিলাসিতা। কথিত ছিল তিনি খাবারের সঙ্গে সোনা আর রূপোর গুঁড়ো মিশিয়ে খেতেন গায়ের জোর বাড়ানোর জন্য। এই নিয়ে আবার পরে এক যুবতী মার্কিন কুস্তি বিশেষজ্ঞ লরি প্র্যাটকে গোবরের পক্ষ থেকে কলম ধরতে হয়েছিল। গোবর লুইস লড়াইয়ের আগে উনিশশো একুশ সালে মার্কিন পত্রিকায় লেখা হলো এক বাঙালি কুস্তিগিরকে নিয়ে, যার বাংলা তর্জমা করলে দাঁড়ায় এই রকম: গোবর কোনো ভাঁওতা নয়, শুধু সোনার গুঁড়োর খেল নয়, ওর আসল শক্তি শ্বাস নিয়ন্ত্রণে। উনিশশো একুশ সালে গোবর জিতলেন সেই ঐতিহাসিক বিশ্ব চ্যাম্পিয়নশিপ। সদ্য খেতাব হারানো মার্কিন বিশ্ব চ্যাম্পিয়ন এড স্ট্র্যাংলার লুইসের সঙ্গে গোবরের লড়াইয়ের আগে দেশ জুড়ে একটা ছিল তুমুল উত্তেজনা। ততদিন অপরাজিত গোবরকে নিয়ে একটা আতঙ্ক প্রায় ছড়িয়ে গিয়েছিল দঙ্গল মহলে। সে লড়াইয়ে গোবর পা ধরে লুইসকে এক ঘন্টার মধ্যে আছড়ে ফেলেন রিংয়ে, তারপর দুটো কাঁধে চেপে ধরলেন জমিতে। একবারে গুহ ঘরানার কায়দায় ম্যাজিক দেখেছিল সারা বিশ্ব। গোটা লড়াই ধরে গোবরই আগ্রাসী ছিলেন এবং যে সাবলীল কেতায় তিনি লুইসকে পা ধরে লটকেছিলেন তা বিশ্ব চ্যাম্পিয়ন সিবিস্কোর প্রয়োগ করা টোহোল্ড প্যাচের চেয়েও চটকদার ছিল। ওই টোহোল্ডেই কয়েক মাস আগে লুইসকে কাত করে বিশ্ব খেতাব জিতে নিয়েছিলেন সিবিস্কো। এবং আরও সবচেয়ে মজার হলো, এই শক্তিশালী সিবিস্কোকেও হারাতে হয়েছিল গোবর গুহের কাছে।
গোবর গুহ যে কি মাপের কুস্তিগির তা আজ হয়তো সত্যি নতুন প্রজন্মের কাছে অকল্পনীয়। আন্তর্জাতিক সাফল্য কেবল ছাপা হরফে তার নজির বুকে আগলে রেখেছে আজ। এই দৈত্যাকার বাঙালি কুস্তিগিরের নাম অনেক বাঙালি অজ্ঞাত আজ, অথচ যতীন্দ্রচরণ ব্যক্তিগত জীবনে ছিলেন আদ্যপান্ত বাঙালিয়ানার ধারক। ধুতি পাঞ্জাবি শাল ছাড়া যেতেন না কোথাও। এত অগ্রাসী কুস্তিগির, অথচ এতটাই বিনয়ী ছিলেন যে ব্যক্তি জীবনে তাকে দেখে বিস্মিত হতেন অনেকেই। গোবরবাবুর আবাস থেকে সন্ধ্যের দিকে ভেসে আসত সেতারের সুর। সকলে চমকে গিয়েছিলেন একদিন এই দৃশ্য দেখে। কুস্তি করেও সে সেতার বাজিয়ে মানুষকে আনন্দ দেওয়া যায় তা কিন্তু প্রমাণ করে দিয়েছিলেন গোবর গুহ। কুস্তি ছাড়া সেতারের ভীষণ শখ ছিল তার। সেই ঈশ্বর মিললেন যা গোবরবাবুর আখড়া থেকে দুটো গলি পরেই, সেখানে ছিল কিংবদন্তি বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসুর বাড়ি। সেই পুরনো কলকাতার রোববার সকালে গোবরবাবুর আখড়ায় আড্ডা দিতে আসতেন বন্ধু সত্যেন্দ্রনাথ বসু। অবসরের পর নিয়মিত নিজের শিক্ষা প্রদান চালিয়ে যাচ্ছিলেন গোবর গুহ। তিনি মসজিদ বাড়ি স্ট্রিটের পুরনো আখড়াটি নিয়ে আসেন হেদুয়া পার্কের কাছে। সেই এক অধ্যায়ের অবশেষে অবসান হয়েছিল উনিশশো বাহাত্তর সালে। গোবরবাবু শেষ জীবনে আক্ষেপ ছিল, এই খেলাটার হাল আর সেভাবে ধরার মতন তিনি কাউকে আর পেলেন না। তাই হয়তো ক্রিকেট আর ফুটবলের জৌলসের অনেক দূরে কুস্তির শেষ ঘ্রাণটুকু বুকে নিয়েই চিরতরে হারিয়ে গেলেন গোবর গুহ। আমাদেরও তাকে কিছু ফিরিয়ে দেওয়ার সামর্থ্য ক্ষীণ হয়ে গেল দিনে দিনে। আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং এই বিখ্যাত মানুষটির সম্পর্কে আপনাদের কাছে তথ্য থাকলে তা কমেন্ট বক্সে দিয়ে আমাদেরকে অবশ্যই অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie চ্যানেলের সাথে যুক্ত হননি তারা অবিলম্বে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত রাত আটটার সময় এইরকম অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত, আবার আগামীকাল ঠিক রাত আটটার সময় আমি হাজির হব নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।